AI বা Artificial Intelligence আজ আমাদের জীবনের অনেক দিককে চমৎকারভাবে সহজ করে দিচ্ছে। কিছু কাজ আগে ঘন্টার পর ঘন্টা সময় নিত, আজ সেগুলো কয়েক সেকেন্ডে সম্পন্ন হচ্ছে। কিন্তু সত্যিই কি AI মানুষকে পুরোপুরি ছাড়িয়ে যাবে? চলুন একসাথে দেখি। AI তথ্য বিশ্লেষণ, রিপোর্ট তৈরি, ছবি বা ভিডিও এডিট করা, রিপিটেটিভ কাজগুলি দ্রুত করতে পারে। মানুষের তুলনায় AI কখনো কখনো 10 গুণ দ্রুত কাজ করতে পারে। তাই অনেক প্রতিষ্ঠান আজকাল AI ব্যবহার করে এফিসিয়েন্সি বাড়াচ্ছে। তবে AI সব কিছু করতে পারে না। এটি এখনও মানুষের ইনটিউশন, ক্রিয়েটিভিটি এবং ইমোশন বোঝে না। কখনো কখনো AI context ভুল বোঝে, ভুল তথ্য তৈরি করে বা অপ্রাসঙ্গিক আউটপুট দেয়। উদাহরণস্বরূপ, কিছু সময় AI generated ছবি বা রিপোর্টে অদ্ভুত ভুল দেখা যায়। মানুষের ক্রিটিক্যাল থিঙ্কিং এবং ডিসিশন মেকিং ছাড়া AI কখনো পুরোপুরি নির্ভুল হতে পারে না। আমরা AI দিয়ে কাজ দ্রুত করতে পারি, কিন্তু সিদ্ধান্ত নেওয়া এখনও মানুষের ওপর নির্ভর করে। তাই AI এবং মানুষের কাজের মধ্যে একটি পারফেক্ট ব্যালেন্স থাকা প্রয়োজন। যখন মানুষ এবং AI একসাথে কাজ করে, তখন সত্যিই চমৎকার ফলাফল আসে। মানুষের অভিজ্ঞতা, জাজমেন্ট এবং ক্রিয়েটিভিটি AI এর স্পিড এবং অ্যাকিউরেসির সঙ্গে মিলিয়ে কাজ করলে প্রোডাক্টিভিটি অনেক বৃদ্ধি পায়। উদাহরণস্বরূপ, ব্যবসায়ীরা AI ব্যবহার করে বাজার বিশ্লেষণ করছে, প্রোডাক্ট রিকমেন্ডেশন তৈরি করছে, কাস্টমার সাপোর্ট অটোমেট করছে। কিন্তু ফাইনাল ডিসিশন নেওয়া এখনও মানুষের ওপর নির্ভরশীল। AI সাহায্য করে, কিন্তু পুরোপুরি ডিসিশন দেয় না। AI repetitive কাজগুলো হ্যান্ডেল করতে পারে, প্যাটার্ন খুঁজে পেতে পারে এবং ডেটা থেকে ইনসাইটস তৈরি করতে পারে। কিন্তু ক্রিটিক্যাল থিঙ্কিং, প্রবলেম সলভিং এবং ক্রিয়েটিভ আইডিয়াস এখনও মানুষের দিক থেকে আসে। AI শুধু একটি শক্তিশালী টুল, যা মানুষের কাজকে আরও সহজ এবং দ্রুত করে। আমরা যখন AI এর সঙ্গে কাজ করি, তখন স্মার্টার হয়ে কাজ করতে পারি। উদাহরণস্বরূপ, একটি বড় অফিসে AI দ্রুত রিপোর্ট তৈরি করছে, গ্রাফ ও চার্ট অ্যানিমেশন করছে, আর মানুষ সেই ডেটা থেকে সিদ্ধান্ত নিচ্ছে। এর ফলে সময় বাঁচে এবং ফলাফল আরও সঠিক হয়। AI শুধু মানুষের ক্ষমতা বাড়ায়, রিপ্লেস করে না। মানুষের ইনটিউশন, ক্রিয়েটিভিটি এবং জাজমেন্ট AI এর সাথে মিলিয়ে কাজ করলে আমরা সত্যিই নেক্সট লেভেল এফিসিয়েন্সি অর্জন করতে পারি। তাই AI শক্তিশালী হলেও মানুষ অপরিহার্য। এই জন্য AI শুধু একটি টুল, মানুষের সহায়ক। আমাদের উচিত AI এর সঙ্গে কাজ করে স্মার্টার হওয়া এবং আমাদের সিদ্ধান্ত ও সৃজনশীলতা বজায় রাখা। আপনি যদি AI এবং টেকনোলজি নিয়ে আরও ফ্যাক্টস জানতে চান, তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন এবং নতুন ভিডিও দেখতে থাকুন। AI এবং মানুষের যুগের এই যাত্রায় আপনারা আমাদের সঙ্গে থাকুন।